বংশের বাহাদুরি। আমরা যদি ব্যক্তি ভাই বেড়াদার মইতে দেই, অগর বংশ বাইসা যাইব গা। ওর বাহাদুরি দেহে কেনা, আজকে পেটের মধ্যে পাড়া দিলি আঙ্গুর বাড়ির পান্তার পানি জ্বর জ্বর করে বাড়াবো। কয় না মানুষে? আমি যদি টেহা দেওয়া সহায় না করলাম নিও মৌলানাই পারতো না। আমি যদি এটা না করতাম তাহলে তো ও দেশে পরিচয় দেওয়া পারতো না। আমরা যদি আর স্বাস্থ্য ভাই না হইতাম তাহলে তো মানুষে এবি রাস্তাঘাটে পেটন দিত। বংশের বাহাদুরি। তবে তোমার কাছে আমার আবদার, যতই উম্মত আমার আছে পৃথিবীতে, তামাম উম্মতের মরণ কষ্ট আমার বুকের উপর দিয়া দাও, আমার উম্মত যেন মরণকালে কষ্ট না পায়। আজরাইল ভাই, তুমি এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হইতে দাও। আজরাইল আলাইহিস সালাম বললেন, হায় হায়, মরণকালে বেটির কথা, বেটার কথা, সংসারের কথা মানুষ চিন্তা করে। আর দয়ার নবী বললেন, আজরাইল, যত কষ্ট সমস্ত উম্মতের কষ্ট আমার বুকের উপর দিয়া দাও, আমার ওই দরদের উম্মত যেন মরণের কষ্ট না পায়। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। যে মানুষটাই আমার জন্য মরণকালে কান্দাছে, যে মানুষটা আমার জন্য মেরাজে যায় কান্দাছে, সেই মানুষটা কি বলছে? বলে, যারা নেককার আমার উম্মত, তাদেরকেও, তাদের প্রতি আল্লাহর সালাম বর্ষিত হোক। যার জন্য হাদিস শরীফে আল্লাহর নবী বলছেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ মুমিনদের মেরাজ। দয়ার নবী একবার মেরাজ করছে যায়া, আরো কয়েকবার করছে, কিন্তু এই প্রথম শরীর শারীরিক যেটা সশরীরে যেটা মেরাজ, সেইটার কথা বলছি আমি। সশরীরে মেরাজ যেটা, এই মেরাজ দয়ার নবী করেছেন, সশরীরে একবার করছেন। পাঁচ ওয়াক্ত নামাজ যারা ইখলাসের সাথে বলবে, পড়বে, আমার বন্ধুরা, ভাইয়েরা, মুরব্বিয়ান, দয়াল নবী বলছেন, আমি তো একবার শারীরিক মানে সশরীরে মেরাজ করেছি, আমার উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে, তারা পাঁচবার আল্লাহর সঙ্গে মেরাজ করলো। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা যেরম শব্দ আল্লাহ মুখ করতে আস্তে আস্তে মানে আঙ্গুর কাপড়ের কাপড় কিনে আনা লাগে। মানে আর চলতেইছেই না। বেড়া সাল্লাহ কোনসে আল্লাহুম্মা সাল্লি আলা, এমন সইছে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মদিনার মানুষ পাইলে আমি সালাম জানাবো, নবীজির রওজায় যাইয়া আমার অন্তর জুড়াবো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপন আপন বলো যারে, আপন আপন বলো যারে, সে তোমার আপন নয়, যে তোমার আপন মানুষ সে তো সোয়া মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা। ভাই দোস্ত বুজুর্গ আমার নজওয়ান বন্ধুরা, কান খুলে শুনুন। মহান আল্লাহ বলতেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই সূরাটা আল্লাহ কেন নাযিল করলেন? এই সূরাটা কোরআন শরীফে লেখা আছে মাক্কি সূরা, মক্কা মুআজ্জামায় নাযিল হয়েছেন। কিন্তু তাফসিরে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন ঘটনাটা মদিনার, তাই এই সূরাটা মদিনায় নাযিল হয়েছে। মক্কা মদিনার মধ্যে মতানৈক্য আছে, কিন্তু সূরা তো সূরাই ভাই।
বনি হারিসা এবং বনি হারিস, আনসারদের মধ্যে দুইটা বড় বড় গোত্র আছিল, বংশধর আসাল। তারা আমগো মতো কেন বাহাদুরি করছে? আমরা কই না আমরা অমুক বংশ, আমরা তমক বংশ। আমরা যদি ব্যক্তি ভাই বেড়াদার মইতে দিই অগর বংশ বৈশা যাইব গা। কত সময় কই না আমরা কেই বাহাদুরি করি, ওর বাহাদুরি দেহে কেনা। আজকে পেটের মধ্যে পাড়া দিলি আঙ্গুর বাড়ির পান্তার পানি জ্বর জ্বর করে বাড়াবো, কয় না মানুষে? আমি যদি টেহা দেওয়া সহায় না করলাম নিও মৌলানাইও পারতো না। আমি যদি এটা না করতাম তাহলে তবুও দেশে পরিচয় দেওয়া পারতো না। আমরা যদি আর স্বাস্থ্য ভাই না হইতাম তাহলে তো মানুষে এবি রাস্তাঘাটে পেটন দিত। বংশের বাহাদুরি, মাল সম্পদের বাহাদুরি, এই বনি হারিসা এবং বনি হারিস এই দুই দুইটা গোত্র। বলে তগর বংশের ছাগল কয়টা? বলে আঙ্গুর বংশের তো পনেরোশো ছাগল। বলে কি আর পনেরোশো ছাগল, আঙ্গুর না পাঁচ হাজার ছাগল রে, এত টাকা কত? বলে আমার টাকা তো দশ লাখ আছে। দৌড় দশ লাখ টাকা তো আমার চাকাতি পুরায়। এইরকম মানে প্রাচুর্যের আশায় লালসায় আল্লাহ থেকে তোমাদেরকে ভুলাইয়া দিছে, আল্লাহ থেকে তোমাদেরকে ভুলাইয়া দিবে। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ভাষণে বললেন, মানে খুব লম্বা ঘটনা তো, পুরা কমুনা। বাহরাইন যে দেশ একটা আছে, এই বাহরাইনটা মুসলমানের কবজায় আসলো, দয়ার নবীর কবজায় আসলেন। সেখানে আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে এক সাহাবী পাঠাইয়া দিলেন, বলে তুমি যাও ওই দেশের ট্যাক্স, আমাদের দেশে যে বা খাজনা দেই ট্যাক্স, জিজিয়া, যাকাত, যাকাত আদায় করার জন্য গরিবদেরকে বিলাইয়া দিব। তাহলে আরো একজন সাহাবী পাঠা দিলেন, তুমি যায়া ওই দেশের ট্যাক্সগুলো আদায় করে আনো, গরিবদের মধ্যে বন্টন করা লাগবো। আনসাররা এই কথা হই না, ফজরের নামাজ জামাতে পড়ছে, যে হেসাইতের সময় বলে আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে থেকে পয়সা নিয়ে এসে বাহরাইন থেকে, তাহলে আমরা ফজরের নামাজ পড়া যাইয়া শরীক হই, তাই লাইনে খাড়া হইলে আমরা কমনি। দয়াল নবী সালাম ফিরাইছেন ফজরের নামাজ পড়া, মুক্তাদির দিকে গুইরা তাকাইয়া সবাইকে দেখতেছে, দেখতেছেন আনসারদের ওই হারিস এবং বনি হারিস এবং বনি হারিস দুই গোত্রের কতগুলো মানুষ এসে নামাজ পড়ছে, সালাম ফিরাইছে, দয়াল নবীর দিকে তাকায় রইছেন। দয়াল নবী একটু মুস্কি হাসি দিয়ে দিলেন, বলে তোমরা বোধহয় শুনছ বাহরাইন থেকে মাল নিয়ে আইছে। তারা বলে হুজুর গো ঠিক বলছেন, আমরা তাই শুনাই আইছি।
ভাই দোস্ত বুজুর্গ, আসলে এই সূরাটার নাজিল হওয়ার উদ্দেশ্য হলো এই দুই বংশ মালের বলেন, জনগণের বলেন, জীবজন্তুর বলেন, নিজেদের জনসংখ্যার কথা বলেন, বিভিন্ন দিক দিয়া তারা বাহাদুরি করতে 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 তারাই আল্লাহকে ভুইলা যাওয়ার পথ হইয়া গেল। যেমন ধইরা নেন, আমি ফজরের নামাজের আজান দিয়েছে, আমি চেতনও পাইয়াছি, ইতিমধ্যে নামাজ পড়ার জন্য বাড়াবো, আমার মেয়েটা বিজারা সিকুর, আমি ঘুরে আইসা মেয়াক চুপ করাইলাম। আসলে আমি না চুপ করাইলে মায়েও তো চুপ করান পারতো। আমি ঘুরে আইলাম, ইতিমধ্যে মানে ফজরের জামাত গেল গা, আমি তাহলে আমার আওলাদের জন্য আমাকে আল্লাহ থেকে বুলাইয়া দিল। নগদে পুকুরে পানি ঢুকতাছে, মাছটি বাড়াইয়া যাইব, জোহরের আজান দিতেছে, আপনি জাল ঠিক করতেছেন, ইতিমধ্যে জোহরের আজান দিল, আপনি জালটা কোনো রকম বেড়া দিয়ে থিয়া দৌড়ান, জামাতে নামাজ পড়েন, তাহলে আপনি ঠিক আছেন। এই মাছে মাছের লালসায় আপনাকে আল্লাহ থেকে ভুলাইতে পারলো না। কিন্তু যদি কন নগদে মাছ বাড়া যায়, নামাজে হালকাই করবনি, তাইলে এই মাছেই আপনাকে আল্লাহর স্মরণ থেকে গাফেল কইরা দিল, পাগল কইরা দিল।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.